দেশের শাসক দল ভারতীয় গণতন্ত্রের কোমর ও পাঁজরকে ভেঙে চুরমার করে দিয়েছে। দেশের গণতান্ত্রিক অবস্থা আজ বিপন্ন। নির্বাচন কমিশন রাহুল গান্ধীর প্রশ্নের সামনে ফুলি ন্যাকেট হয়ে গেছে। দেশের এই কঠিন সময়ে আপনার ভূমিকা কী হবে, আপনাকে আজ ভাবতে হবে। পথ ফাইন্ডারের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওর জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। বিশেষ সমস্যার কারণে আপনাদের সামনে পৌঁছাতে আমাদের একটু লেট হলো, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করতে চলেছি তা চলতি সময়ের জন্য একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন, যারা দিল্লির মসনদে বসে আছে তারা দেশের গণতন্ত্রের পাঁজর ভেঙেছে। এর ফলে বিশ্বের, এশিয়ার তো বটে, বিশ্বের অন্যতম সর্বশ্রেষ্ঠ গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের মাথাকে ওরা নিচু করে দিয়েছে। সমাজ মাধ্যম তো বটে, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ায় সারা বিশ্বে যখন নির্বাচন কমিশনের এই দুর্নীতির বিরুদ্ধে খবরগুলো ছাপা হয়, তখন সত্যি দেশবাসী হিসাবে আমাদের অনুভূতি কেমন হয় বলুন তো? এরা বিগত 11 বছর ধরে দেশের গণতান্ত্রিক এই রাষ্ট্রের যে স্বাধীন সংস্থাগুলো রয়েছে, ইডি, সিবিআই, ইউজিসি, এনসিইআরটি, ইতিহাস সংসদ, সবকে তাদের স্বাধীন মর্যাদাকে এরা কেড়ে নিয়েছে। শুধু তাই নয়, এরা মিডিয়ার স্বাধীনতাকে অর্থের বিনিময়ে কিনে নিয়েছে। মাঝে মাঝে আমরা দেখি বিচার বিভাগকেও ওরা বিপন্ন করেছে। কোনো কোনো বিচারকের মুখ থেকে স্যাফরন মেসেজ বেরোয়। আজ এই অবস্থা দেখে প্রাক্তন বাঙালি এক রাজনীতিবিদের কথা মনে পড়ে। তিনি বলেছিলেন, "O democracy, thy name is hypocrisy." ও গণতন্ত্র, তুমি তো এক ভণ্ডামির চূড়ান্ত রূপ। সম্মানিত বন্ধুরা, রাহুল গান্ধীর যে প্রেস মিট, সে প্রেস মিটে আপনারা সবাই দেখেছেন কিভাবে ভোটার তালিকায় কারচুপি করা হয়েছে। 5টি পদ্ধতিতে তারা এই কারচুপি করেছে। রাহুল গান্ধী যখন এই অভিযোগ দায়ের করলেন, নির্বাচন কমিশন থ মেরে গেছে। তারা ভাবতে পারেনি যে এত বড় একটা জটিল কাজকে তারা সফল পর্যায়ে নিয়ে যাবে। রাহুল গান্ধী চেয়েছিলেন নির্বাচকদের ডিজিটাল ডাটা চেয়েছিলেন, কিন্তু নির্বাচন কমিশন বুঝতে পেরেছিল যে এটা দিলে সমস্যায় পড়বে। তারা 7 ফুট মতো উঁচু একটা বিশাল ভলিউমের কাগজের স্তূপ দিয়েছিল। দেওয়ার পর তারা ভেবেছিল কি করবে এটাকে নিয়ে। যাকে বিরোধীরা পাপ্পু বলে ইয়ার্কি ঠাট্টা করত, সে পাপ্পু আজ দেখিয়ে দিয়েছে, বীরের মতো কাজ করেছে। তার সহযোগীদেরকে নিয়ে 6 মাস ধরে এই বিষয়টি নিয়ে কাজ করে তারা দেখিয়েছে কিভাবে জালিয়াতি কাজ করেছে, কিভাবে ভোট চুরির মাধ্যমে নির্বাচন কমিশনার বিজেপির হয়ে কাজ করেছে। এটা আসলে একটা দেশের জনগণের সাথে ভয়ঙ্কর জালিয়াতি করা হয়েছে, দেশের গণতন্ত্রের সাথে জালিয়াতি করা হয়েছে, দেশের সংবিধানের সাথে একটা জালিয়াতি করা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, উনি কর্ণাটকের কথা বলেছিলেন, এটা নির্বাচন কমিশনের বিরুদ্ধে ওনার অভিযোগ এনেছিলেন। নির্বাচন কমিশন মুখ খোলার আগে বিজেপি মুখ খুলেছে, এটা একটা হাস্যকর ব্যাপার। রাহুল বলেছেন, প্রশ্নটা ছুড়েছিলাম আমি নির্বাচন কমিশনকে, তোমরা কেন জবাব দিবে? ঘটনা পুনরাবৃত্তি হতে যাচ্ছে। অমিত শাহ বলেছিলেন যে আমরা বিহারে এসআইআর করতে যাচ্ছি, এই জন্য ওখানে ঘুষপেটিয়ারা ঢুকেছে, রোহিঙ্গা, বাংলাদেশি, নেপালিরা ওখানে ঢুকেছে। কিন্তু তাদের যে পুরো কর্মকাণ্ড, যে উদ্দেশ্য প্রণোদিত ছিল, তারা যে মিথ্যার উপর দাঁড়িয়েছিল, এসআইয়ের যে খসড়া তালিকা বেরিয়েছে তার প্রমাণ, তাতে দেখা যাচ্ছে যে 65 লক্ষ ভোটার তালিকা যাদের বাতিল হয়েছে তাদের মধ্যে একটাও রোহিঙ্গা নেই, একটাও বাংলাদেশি নেই, একটাও নেপালির নাম ওরা বার করতে পারেনি। সম্মানিত বন্ধুগণ, রাহুল গান্ধী যখন নির্বাচন কমিশনের কাছে চ্যালেঞ্জ ছুড়েছেন, তখন নির্বাচন কমিশন যা বলেছে বড়ই হাস্যকর লাগছে। রাহুল গান্ধী যে প্রেস মিট করেছেন তার কিছু অংশ আপনাদেরকে শোনাবো, আপনারা তা দেখবেন।
जांच ने 5 तरीके की चोरी पकड़ी है। डुप्लीकेट वोटर, जिसका मतलब एक वोटर के नाम वोटर लिस्ट में अनेक जगह आ रहे हैं। फेक एड्रेस, मतलब एड्रेस है ही नहीं, या फिर house number 0। Bulk voter in single address, मतलब एक छोटे से घर में 40, 50, 60 लोग रह रहे हैं। इनवैलिड फोटोज, छोटी सी फोटो है या फिर फोटो ही नहीं है, और वो जो छोटी फोटो है वो दिखती भी नहीं है, कौन है, किसका चेहरा है नहीं पता लग सकता। Misuse of form 6, form 6 first time voters के लिए होती है, मतलब जिनकी एज 18-20 साल की हो, मगर वोटर लिस्ट में 90 साल के लोग फॉर्म 6 का प्रयोग कर रहे हैं। चुनाव में 6,50,000 वोटर थे, उसमें से 1 लाख चोरी के थे। अब मैं आपको 5 उदाहरण देता हूं। ये देखिए, गुरकीरत सिंह डांग, इसका नाम 4 अलग अलग बूथों पे आता है। ये कैसे हुआ और क्यों हुआ? एक और उदाहरण, विशाल सिंह, वाराणसी में वोटर लिस्ट में नाम है और बेंगलोर में 2 बार वोटर लिस्ट में नाम आता है। क्या ये वाराणसी में वोट कर रहे हैं या बेंगलोर में वोट कर रहे हैं या दोनों जगह वोट कर रहे हैं?
দেখবেন।
एक और उदाहरण देखिए।
নির্বাচন কমিশন রাহুল গান্ধীর বক্তব্যের পরে একটি কথা বলেছে যা দেশবাসীকে হাসাচ্ছে। নির্বাচন কমিশন বলছে, vote chori করনেওয়ালা চোর বল রাহা হ্যায়, শপথ পত্র দেখাকর চোরি কে ইলজাম লাগাও। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন দেশ কোন পথে যাচ্ছে। এই 11 বছরের মধ্যে দেশকে গেরুয়াপন্থীরা কোন পর্যায়ে নিয়ে গিয়ে পৌঁছেছে। গণতান্ত্রিক ভারতবর্ষকে আজ একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে। আজ এই ক্রান্তিকালে দেশের এই কঠিন সময়ে আপনি কোন দল করেন সেটা না ভেবে জাতির স্বার্থে আপনাদের বিবেককে প্রশ্ন করুন। আপনারা এই অবস্থায় আপনাদের কর্তব্য কি হবে? আপনাদের কর্তব্য কি হবে না এই সরকারের বিরুদ্ধে বক্তব্য রাখা, দেশকে, দেশের স্বার্থকে চরিতার্থ করা? সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে ভাবতে হবে, মহাত্মা গান্ধীকে যারা বেয়নেট দিয়ে তার বুককে ঝাঁঝরা করে দিয়েছিল, তারা আজ দেশের সম্মুখ সমরে এসে দাঁড়িয়েছে। দেশের সাথে গদ্দারি করতে তারা আজ দাঁড়িয়েছে। Rahul Gandhi আজ যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন শুরু করেছিলেন, তখন তাকে যখন পুলিশের গাড়িতে তোলা হচ্ছিল, তিনি সাংবাদিকদের সামনে একটি কথা বলেছেন। সেই কথাটা আপনাদেরকে মনে রাখতে হবে। তিনি বলেছেন যে আজ পলিটিক্স করার সময় নয়, আজ ভারতের আত্মাকে যারা খুন করছে তাদের কাছ থেকে দেশকে রক্ষা করা আমাদের প্রথম দায়িত্ব এবং কর্তব্য। আপনার সাথে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।